ভালো খবর, ভালো খবর, টাকারাশ এখন চালু হয়েছে। এখনই রেজিস্ট্রেশন করুন, সাথে পাচ্ছেন 300 টাকা ফ্রি। এটি বাংলাদেশের সবচেয়ে বড় এবং জনপ্রিয় লো এন্ট্রি আর্নিং প্ল্যাটফর্ম। প্রতিদিন সহজ এসএমএস টাস্ক এবং হোয়াটসঅ্যাপ টাস্ক সম্পন্ন করলেই সহজেই আয় করুন 500 টাকা বা তারও বেশি। প্ল্যাটফর্ম চালানো একেবারে সহজ। রেজিস্ট্রেশন করুন, টাস্ক করুন, রিওয়ার্ড নিন, টাকা উত্তোলন করুন, সবকিছুই স্বয়ংক্রিয়। ইনকাম পৌঁছে যায় সেকেন্ডের মধ্যেই। এটা বাস্তব টাকা, চোখে দেখবেন, হাতে পাবেন। এই ছবিগুলো দেখুন, একের পর এক আসল উত্তোলনের প্রমাণ। বড় বড় রিওয়ার্ড আসছে ধারাবাহিকভাবে। ব্যবহারকারীরা নীরবে আয় করে নিচ্ছেন। কেউ প্রতিদিন তুলে নিচ্ছেন শত শত ডলার, কেউ এটাকে ব্যবহার করছেন সংসারের খরচ চালাতে। আর আপনি এখনও শুধু দেখেই যাচ্ছেন। আগামীকাল শুরু করব, এই কথাটা যেন আপনার সুযোগ হারানোর অজুহাত না হয়ে যায়। শুধু শর্ট ভিডিও দেখে ধনী হওয়া যাবে না, কিন্তু সুযোগ কাজে লাগাতে পারলে সম্ভব। এখনই বন্ধুকে ইনভাইট করুন। সীমিত সময়ের জন্য পাচ্ছেন 50 টাকা রেফার বোনাস। আপনার রেফার করা ব্যক্তি টাস্ক করলেই আপনি পাবেন অতিরিক্ত ইনকাম। রেজিস্ট্রেশন সম্পন্ন করার পর অবশ্যই অফিসিয়াল গ্রুপে যোগ দিতে ভুলবেন না। অফিসিয়াল বটকে আপনার ইনভাইট কোড পাঠান, তারপর টাইপ করুন নাম্বার 1 পেতে এসএমএস রিওয়ার্ড আর নাম্বার 4 পেতে হোয়াটসঅ্যাপ রিওয়ার্ড। সময় অপেক্ষা করবে না। এখনই টাকারাশ ডাউনলোড করুন এবং আয় শুরু করুন।